সরাসরি কয়েলের কারখানা থেকে আজকের এই ভিডিও।
ভাই দেখেন, আমার এখানে অটোমেটিক অটো মেশিন গরম গরম মাল তৈরি হচ্ছে, সারা দেশে আমরা ফ্রি কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিতেছি। জাস্ট কার্টুন প্রতি তিনশো টাকা করে পেমেন্ট করবেন, মাল আপনার দরজায় চলে যাবে ভাই। বেকার ভাইদের জন্য আমরাই সর্বনিম্ন কয়েল নিয়ে এসেছি ভাই। যারা বেকার বসে আছেন তারা আর কোনো টেনশন করবেন না, আপনাদের জন্য আমি দুই টাকা সামথিং টাকা দিয়ে একটা কয়েল তৈরি করেছি, তিন টাকা দিয়ে একটা কয়েল তৈরি করতে সক্ষম হয়েছি। বেকার বসে আছেন, আর বেকার বসে থাকবেন না, আসেন আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে ভাই ব্যবসা শুরু করেন ভাই। পরিশ্রম করবেন, দৈনিক এক হাজার পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। mainul ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ব্যবসা কিন্তু ভাই ধামাকা একটা ব্যবসা শুরু করে দিছি ভাই।
ভাই
বেকার যারা বসে আছেন ভাই, আর বেকার বসে থাকেন না ভাই, আসেন ভাই আমাদের কাছে তেতাল্লিশশো টাকা নিয়ে পাঁচ কার্টন মাল নিয়ে যান, নিয়ে ব্যবসা শুরু করে দেন। বেকার মাত্র পা তেতাল্লিশশো টাকা পাঁচ কার্টন ভাই।
পাঁচ কার্টন তেতাল্লিশশো টাকা, কি মাল এটা ভাই?
ভাই কয়েল মাত্র দুই টাকা সামথিং, দুই টাকা সামথিং এক পিস মালের দাম ভাই, পাঁচ টাকা বিক্রি ভাই, লাভ আর লাভ। যদি কেউ মাল ব্যবসা না করতে পারেন ভাই, পকেটের টাকা আবার ফেরত দিয়ে দিব ভাই।
মাশাল্লাহ। আসলে কয়েলের ব্যবসা এটা প্রতিদিনের ব্যবসা।
প্রতিদিন ভাই খাওয়ন যেরকম দৈনিক ভাই খাইতে হয়, তিন বেলা ভাত মানুষের না খাইলে চলে, কিন্তু এখন বর্তমানে একটা কয়েল রাতে না জ্বালাইলে সে ঘরের ভিতরে শান্তি মতো ঘুমাইতে পারবে না ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই মূলত আপনার কাছ থেকে এই কয়েলগুলো নিয়ে।
জি জি আসেন, এই দেখেন ভাই চৌষট্টি জেলায় এই যে অ্যাঞ্জেল ম্যাক্স কয়েল চলে যাবে কিন্তু ভাই, চৌষট্টি জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায়।
জি ভাই প্রচুর পরিমাণে এই যে চলে।
হ্যাঁ, আপনার তো ফ্যাক্টরিতে তৈরি হয় কয়েল।
জি জি আমার নিজের ফ্যাক্টরি থেকে তৈরি, আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
আমার একটু দেখান তো ভাই, কয়েলের ফ্যাক্টরিটা দেখান।
এই দেখেন, আপনার এখান থেকে দেখতে দেখতে যাই, এই দেখেন এই যে সব হলো নিম পাতা কয়েল ভাই, সব দেখেন কত স্টক, এটি সব কিন্তু অর্ডার, পাহাড় পাহাড়।
নিমপাতা কয়েল। আচ্ছা ভাই, এগুলার ব্যাপারটা হচ্ছে আমরা তো আগেও আপনার কাছ থেকে এই ভিডিও দিছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কথা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছে এবং অনেকে আছে যারা অন্য অন্য আইটেম বিক্রি করে, মার্কেটিং করে করে বিক্রি করে, তারা কি ওই অন্য আইটেমের সাথে সাথে এটা করতে পারবে?
হুম জি হ্যাঁ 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 ভাই কোনো সমস্যা নেই ভাই। এই
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। মানে সরাসরি আপনারা কয়েলের ফ্যাক্টরি থেকে যে কোনো কয়েল এখান থেকে আপনি নিতে পারেন বিভিন্ন ক্যাটাগরিতে।
জি হ্যাঁ জি জি
মাত্র বাই হচ্ছে যে সুবিধা দেয় কুরিয়ার সার্ভিসে একটা কল লাগে না ফ্রি।
কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই, mainul ভাই সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো তিন ক্যাটাগরির মাল আমার এখানে চলতেছে ভাই, তিন ক্যাটাগরি, পাঁচ হাজার টাকাও লাগবে না ভাই।
তিন ক্যাটাগরির।
যারা বেকার বসে আছেন, মার কথা শুনতেছেন, বউর কথা শুনতেছেন, বউর ভাই টাকা না থাকলে আজকাল কোনো দাম নাই ভাই।
হুম,
মাত্র তেতাল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা দিয়ে ভাই ব্যবসা করতে আসেন আমার কাছে ফ্যাক্টরির থেকে ভাই, সরাসরি ফ্যাক্টরির থেকে।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে। আচ্ছা, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, আর যদি কেউ না আসতে পারেন, ঠিক আছে, তারা কুরিয়ারে সারা বাংলাদেশে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই। হ্যাঁ
দেখেন কিভাবে তৈরি হচ্ছে, দেখছেন কাঁচামালগুলো এভাবে যাচ্ছে মেশিনের মাধ্যমে, অটোমেটিক মেশিনের মাধ্যমে শুধু কয়েল তৈরি হচ্ছে, কিছুই করতে হয় না, তাই না?
হ্যাঁ অটো মেশিন ভাই, জি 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 পুরা পুরো অটো মেশিন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ভাই আমাদের এই কয়েলটা এখানে যখন তৈরি হয়, তারপরে আবার এখান থেকে আপনার এই যে এই ট্রেগুলোতে যাচ্ছে, তাই না?
হুম হুম ট্রেগুলোর থেকে তারপর আমরা ফ্রাই রুমে যাচ্ছি।
আচ্ছা, যেখানে হচ্ছে ইয়ে হয়, মানে ড্রাই হয়।
হ্যাঁ ড্রাই হয়।
হ্যাঁ, আমরা একটু দেখি।
ড্রাই কোথায় হয়, মানে সব গোপন জায়গা দেখাই দিচ্ছি। হ্যাঁ, কিভাবে কয়েল তৈরি হচ্ছে।
হ্যাঁ এই দেখেন ভাই, হ্যাঁ ভাই এখানে ড্রাই হচ্ছে, দেখেন কি গরম ভাই, প্রচুর গরম।
হুম হুম ঠিক আছে ভাই, বেশি টিকে যাবো না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ অনেক গরম ভাই।
তারপরে আমরা একটু দেখাই আপনার কাছে কি কি কয়েল আছে এবং কি কয়েলগুলো পাবে মূলত, তাই না?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, হ্যাঁ দেখাই। এই দেখেন কি কি কয়েল আপনার দরকার, কি কয়েল দরকার ভাই এখানে সাজা রাখছে।
এই দেখেন ভাই অ্যাঞ্জেল ম্যাক্স, মাত্র তেতাল্লিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেন বেকার ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঘরে আর বসে থাকবেন না, বউর কথা শুনবেন না। টাকা না থাকলে ভাই কোনো দাম নাই ভাই, বউ কন আর শালি কন।
বউয়ের কথা না শুনলে ভাই ঘরে থাকতে দিব।
ওই যে বউর কাছে টাকা থাকলেই তো ভাই বউর কথা শুনবো, মানে বেশি কথা তো শুনতে হইব টাকা না থাকলে।
আচ্ছা, বউয়ের কথা শোনাই দিব।
হ্যাঁ টাকা পকেটে থাকবো, বাসা যায় মান কেন একটা হাজার টাকা দিব, বউ কইব কি কও, বউ কইব এই রান, সব কিছু ওকে।
<laughs> মজার মানুষ অনেক। হ্যাঁ ভাই, সবই তো বুঝলাম, কিন্তু আপনার কয়েল কতটুকু কাজ করে এটা তো বুঝতে হবে।
জি ভাই, ভাই গ্যারান্টি দিমু একশো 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 ভাই।
একশো একশো গ্যারান্টি। আচ্ছা
মশা তো যাবে যাবে পালিয়ে যাবে ভাই, ওই ঘরের আশেপাশে মশা এই অ্যাঞ্জেল ম্যাক্সের গ্যারান্টি শুনলে আর আসবে না ভাই।
আচ্ছা, এই কয়েল কত করে বললো
এটা আপনার পড়তেছে আঠাইশ টাকা ছেষট্টি পয়সা প্যাকেট, আর দুই টাকা সামথিং হলে এক পিস, এক পিস
প্যাকেট? দুই টাকা আশি অষ্টআশি এরকম আর কি পয়সা পয়সা।
অষ্টআশি পয়সা। ঠিক আছে ভাই।
আচ্ছা যাক, এখন কথা হচ্ছে ভাই, এই অ্যাঞ্জেল স্যার আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যাঞ্জেলের পরে আছে আপনার ভাই নিম, নিম পাতা ভাই।
নিম পাতা পাওয়া যায়, মুন্সি নিম পাতা।
জি মুন্সি নিম পাতা, হুজুর মানুষ এর লেগে দিছি ভাই মুন্সি নিম পাতা।
আরে বাবা রে বাবা, মাশাল্লাহ। তারপরে কি আছে ভাই?
তারপরে এটা এটা হলো কি সাতচল্লিশশো টাকা পাঁচ কার্টুন, একদম পুরো সাতচল্লিশশো টাকা দিবেন, পাঁচ কার্টুন মাল পাঠায় দিব।
এটার দাম? আচ্ছা, একটা হলো তেতাল্লিশশো। আচ্ছা,
কার্টুন প্রতি তিনশো টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে ভাই। প্রতি কার্টুনে তিনশো টাকা পেমেন্ট।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।
বেকার, শুধু ভাই বেকারদের জন্যই কিন্তু এই ব্যবসাটা ভাই শুরু করেন ভাই।
অনেকে আছে যারা আসলে অন্য পড়া অন্য কাজের পাশাপাশি ধরেন হচ্ছে কি করে
একটা চাকরি করতেছেন ভাই পনেরো হাজার টাকা বেতন, আপনার পাঁচটা পর্যন্ত ডিউটি ভাই, পাঁচটার পরে আইসা ভাই চার পাঁচটা পরিচিত ভাই বেড়াদারের দোকান আছে, ওই দোকানে গিয়ে ভাই মালগুলি বিক্রি করেন চার পাঁচশো।
গল্প করতে করতে চলে যাবো তার।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো ব্যাপার, এটা দারুণ বিষয়।
হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে ইন্টার পাস করছেন, অনেক আবার মানে ডিগ্রিতে ভর্তি হবেন, ঘুরতেছেন ফিরতেছেন, পাঁচ কার্টুন মাল নেন ভাই, পাঁচ কার্টুন মাল নেওয়া শুরু করে দেন ভাই।
তারপর অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনা ফাঁকে ফাঁকে কিছু করতে চায়।
দুই দিনেও যদি পাঁচ কার্টুন মাল বেচেন ভাই, আপনার এক হাজার টাকা থাকবে, পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ ভাই, হইতেই পারে।
বাহ, এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। কম বেশি হইতেই পারে, কিন্তু আপনার কাজের উপরে, আপনার ভাই অন্য কাজের ফাঁকে।
এই তারপর আরেকটা আছে ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক ভাই, তিন টাকা কিনা ভাই, তিন টাকা কিনা পার পিস, বিক্রি করবেন তিরিশ টাকা।
হুম, তিন টাকা কিনা, হুম, ত্রিশ টাকা।
আপনি তিরিশ টাকা কিনা বিক্রি করবেন কত? একশো টাকা।
আচ্ছা, এটা খুচরা বিক্রি মূল্য দেওয়া আছে, বাজার মূল্য একশো টাকা।
হ্যাঁ এমআরপি ভাই, এটা দেখেন কয়েলের ভিতরে কিন্তু বিএসটি সব কিছু আছে পেলাম।
আচ্ছা, কাগজপত্র কমপ্লিট আর কি।
ওকে ওকে ভাই,
হুম হুম, আচ্ছা, নিরাপদ কয়েল এক কথায়, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা সেটাই চাই, নিরাপদ জায়গা চাই, নিরাপদ অবস্থান চাই।
আপনার নিরাপদ জায়গা চান, নিরাপদ মানুষ দিয়ে ব্যবসা করেন ভাই, সব কিছু পারফেক্ট পাবেন।
ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই রাসেল ভাই, এখানে তো আইটেম বহু আছে, সব তো আর সবাই নিবে না, যেটা যার কাছে ভালো লাগবে সেটা নিবে।
জি ভাই, জি ভাই, জি জি জি।
ধরেন দুইটা তিনটা আইটেম নিল, সেখানে ধরেন নিম পাতাটা বেশি চলতেছে বা ওগুলো আপনার অ্যাঞ্জেল ম্যাক্সটা বেশি চলতেছে, সেই ব্যক্তি কি আগের মালটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবে, এরকম সুযোগ আছে?
হুম, এখন ওই মালটা পাঠাইতে গেলে তার কুরিয়ার সার্ভিসের দানিয়ে একটা খরচ হয়ে যায়, কষ্ট করে ওই মালগুলি বিক্রি করে পরবর্তীতে দরকার হলে নিম পাতা দুই কার্টুন, হ্যাঁ নিম পাতা দুই কার্টুন, হ্যাঁ না না হচ্ছে না।
খরচ হয়ে যায়। হ্যাঁ, যেটা বেশি চলে সেটা নিল, কারণ এগুলো তো বিক্রি হয়, এমন তো না যে হচ্ছে না, ঠিক আছে না? তো যাই হোক, আমরা কথা হচ্ছে ফ্যাক্টরি থেকে যেহেতু ব্যবসা, সেই সুবাদে দুই চার টাকা লাভ করতে পারবে এটা মনে হয়, ঠিক আছে।
জি জি জি, করতে পারবে ইনশাল্লাহ ভাই।
তো যার যেরকম
বহুত মানুষ বেকার ভাইরা ভাই ব্যবসা করতেছে ভাই। এখন আমি বহুত মানুষদের ভাই এই লাইনটা করে দিয়েছি, ইনশাল্লাহ ব্যবসাটা করেন। আমার বড় ভাইয়ের ফ্যাক্টরি, আপনারা ব্যবসা করে সাফল্য হন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
আমি আপনাদের মাঝে এই কয়েলগুলো ছড়িয়ে দিব ভাই সারা দেশে চৌষট্টি জেলায়।
সারা দেশে ইনশাল্লাহ।
আর চৌষট্টি জেলা থেকে আপনি কষ্ট করে আসতে হবে না। আমার যেই স্ক্রিনে আমার যেই নম্বরটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে, ওটাতে আমাকে ফোন দেন, ফোন দিয়ে আমাকে বলেন আমি রাসেল আপনাদের মাঝে মাল পাঠিয়ে দিব। জাস্ট কার্টুন প্রতি তিনশো টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পর দিবেন ভাই।
খুবই চমৎকার। তাহলে আর কথা বাড়াচ্ছি না, যে কোনো প্রয়োজন অবশ্যই আপনার সাথে।
আর তারপরে একটা কথা বই ভাই, অনেক ভাইরা আছে ভাই আপনার ইয়ের ভিতরে কমন করেন, এ হুজুর কি বলে ব্যবসা হবে কি না।
হ্যাঁ
ভাই আপনি ওই কমন না করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার সাথে সরাসরি কথা বলেন, ব্যবসা হবে কি না আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে আমি বুঝিয়ে দিব
ভাই, ইউটিউব সোশ্যাল মিডিয়া যাই বলেন, কমেন্ট করার অধিকার সবারই আছে, তবে সবার জ্ঞানের পরিধি এক না, ঠিক আছে। একটা কমেন্ট যেহেতু সহজ বিষয়, এটা যে কেউ করতে পারে।
ভাই। গিবত করা আর হলে কুকুরের মাংস খাওয়া এক কথা ভাই। গিবত না করি, সরাসরি কথা বলি, কি সমস্যার সমাধান করি ভাই, এটাই হলো সবচেয়ে লাইন ভাই, আমাদের ইসলামের যে লাইনটা ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা আইডিয়া দেওয়ার জন্য।
জি,
আশা করি অনেকে উপকৃত হবে। ভিডিওটা শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।